আসসালামু আলাইকুম। আঠারোতম শিক্ষক নিবন্ধন রিটেন যারা দিবেন তাদের জন্য কয়েকটি সুখবর আছে। এই সুখবরটা লাইভে দেওয়ার জন্য আজকে পোস্ট করেছিলাম। প্রথমেই যারা যুক্ত হয়েছেন তাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করি এবং আপনাদের প্রতি একটি অনুরোধ থাকবে যে এই সুখবরটি সবার মাঝে ছড়িয়ে দেওয়ার, অর্থাৎ একটু শেয়ার করবেন। আচ্ছা, প্রথমেই আপনাদের জানিয়ে রাখি যে আপনারা যারা আঠারোতম শিক্ষক নিবন্ধন রিটেন উত্তীর্ণ হবেন, তারপর ভাইবা একটি স্টেপ, সাত দিন পর ভাইবার আয়োজন করবে NTRCA, কারণ NTRCA এখন অনেক গতিতে এগোচ্ছে। আর এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে এক লাখের বেশি শূন্যপদ থাকবে, অর্থাৎ আপনাদের আঠারোতম থেকে যারা পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য সবথেকে সুবর্ণ সুযোগ এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি, অর্থাৎ চলমান যে নিবন্ধনটি প্রক্রিয়া আছে। এখন আপনাদের একবার উত্তীর্ণ হতে হবে, কারণ ভবিষ্যতে সরাসরি নিয়োগ চলে আসছে, অসুবিধার কিছু নেই। তখনও প্রিলি রিটেন এবং ভাইবা তিনটে স্টেপই থাকবে, শুধু সনদ প্রথাটি বিলুপ্ত হবে। একবার উত্তীর্ণ। আচ্ছা, একটু কমেন্ট করে জানান যে কে কোন সাবজেক্ট থেকে রিটেন দিচ্ছেন বা দিবেন। মোর্শেদ আলম লিখছেন, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন? আসলে আমি জানি আপনারা কেমন আছেন, যে চাপে আছেন, সামনে পরীক্ষা বারো তেরো জুলাই। তো যাদের দুটি সাবজেক্টে প্রস্তুতি নিতে অসুবিধা হবে তারা একটিকে কেন্দ্র করে এগোন। দিন শেষে একশোটি কাজ শিখে কোনো লাভ নেই, একটি কাজ এক্সপার্টের মতো করুন, এটাই ভালো হবে, এটা ব্যক্তিগত পরামর্শ। আচ্ছা, এখন যে বিষয়টির উপরেই ফোকাস দিয়েছি যে এক লাখের বেশি শূন্য পদ থাকবে, তো আপনি যদি রিটেন উত্তীর্ণ না হন তাহলে সেক্ষেত্রে আপনি তো আর গণবিজ্ঞপ্তিতে যুক্ত হতে পারবেন না, লাভটা কি হলো? তাই সঠিক ওয়েতে প্রস্তুতি নেবেন। আচ্ছা, এবার আসুন যে দ্রুত নিয়োগ সম্পন্ন। হ্যাঁ, আসলেই NTRCA চলমান যে নিবন্ধন আছে, এই নিবন্ধন অর্থাৎ আঠারোতম খুব দ্রুত শেষ করতে চাই, খুবই দ্রুত। আপনারা অলরেডি জেনে গেছেন যে আঠারোতম রিটেন পরীক্ষা বারো তেরো জুলাই, তারপর পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং রেজাল্ট দ্রুতই প্রকাশ করার সাত দিন পর ভাইবার আয়োজন করবে। অর্থাৎ ভাইবা হয়ে গেলে জাতীয় মেধা তালিকা প্রকাশ করার পর ফাইনালি গণবিজ্ঞপ্তি দিবে। অর্থাৎ এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। তাই সঠিক মেন্টর, সঠিক গাইডলাইন, সঠিক বই, সঠিক বই সাজেশন ফলো করুন।
এবার আসুন যে সঠিকভাবে প্রস্তুতি যারা নিচ্ছেন তাদের তো অলরেডি বলার কিছু নেই, welcome, এগিয়ে যান। আর যারা এখনও পর্যন্ত রিটেন নিয়ে চিন্তায় আছেন তাদের বলবো যে আমরা যে সাজেশন দিয়েছি বা আপনারা যে সাজেশনটা কালেক্ট করেছেন নির্দ্বিধায় আশি থেকে নব্বই পার্সেন্ট কমন পেয়ে যাবেন, এতে কোনো শঙ্কা নেই। বিগত বছরগুলোতে আমরা পেয়েছি, নয়তো এত বড় প্ল্যাটফর্ম ধরে রাখা অসম্ভব হয়ে যায়। যাই হোক, সুখবরগুলো দিয়ে দিয়েছি আমি। এবার দু একজনের একটু কমেন্ট পড়ি। আর সেই সাথে আমাদেরকে অনেকেই প্রশ্ন করে থাকেন যে কি কি সাজেশন রেডি আছে, অর্থাৎ সাজেশন সহ উত্তর। ব্যবস্থাপনা, B B A school college, I C T school, school দুই, অর্থনীতি, ইংরেজি, ইংরেজি স্কুল কলেজ, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি। যদিও সামাজিক বিজ্ঞানে যারা জেনারেলে আছেন তাদের সাত সাবজেক্টে পরীক্ষা হবে, আর যারা আপনার ভোকেশনাল আবেদন করেছেন বা কারিগরিতে তাদের কিন্তু এক সাবজেক্টে পরীক্ষা হবে। তো এই ভুলটা করা যাবে না। যেমন সাবজেক্ট ওয়াইজ আগে অন্য সাবজেক্টে কম পেলেও আরেকটা সাবজেক্টে বেশি পেলেও অনেকেই উত্তীর্ণ হতেন না, আবার কম নাম্বার পেয়ে উত্তীর্ণ হতেন। বিষয়টা কি? বিষয়টা যেমন সামাজিক বিজ্ঞানের সাতটি সাবজেক্ট আছে, ধরুন এর মধ্যে অর্থনীতি একটি সাবজেক্ট, অন্যদিকে ইসলামের ইতিহাসও একটি সাবজেক্ট। ইসলামের ইতিহাসে ষাট পেয়ে উত্তীর্ণ হচ্ছে না, কিন্তু অর্থনীতিতে পঞ্চাশ পেয়ে উত্তীর্ণ হচ্ছে। এটা উদাহরণের জন্য আমি বলছি। এবার কিন্তু সমান নাম্বার পেতে হবে উত্তীর্ণ হতে হলে। অন্যদিকে ভৌত বিজ্ঞান, ফিজিক্স এবং কেমিস্ট্রির সমন্বয়ে যারা পরীক্ষা দিবেন তাদের সমান নাম্বার। সুতরাং এখানে একটা বিষয় উল্লেখ্য যে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি হবে। আচ্ছা, আর দ্রুততম সময় প্রস্তুতি নিতে আমাদের সাজেশন ট্রাই করতে পারেন। এখানে যে সাজেশনগুলো দেওয়া আছে, নাম উল্লেখ করা আছে, উত্তর সহ আপনি দেশের যে কোনো প্রান্তেই নিয়ে নিতে পারবেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এমনি আবু বকর সিদ্দিক লিখছে, স্যার লেখা খারাপ হলে কি কোনো সমস্যা হবে? হ্যাঁ, এটা একটা ভালো প্রশ্ন। দেখেন, লেখা খারাপ হলে কি সমস্যা হবে? বরাবরই এটা সত্য যে দর্শনধারে আগে তারপর গুণ বিচারে, কিন্তু চাকরির পরীক্ষার ক্ষেত্রে হাতের লেখা যেমনই হোক না কেন আপনি যদি আপনার কোয়ালিটিফুল রাইটিং, ক্রিয়েটিভ রাইটিং দিতে পারেন তাহলে ইনশাল্লাহ অবশ্যই আপনি ভালো নাম্বার পাবেন। আর ভালো নাম্বার পাওয়ার অর্থই উত্তীর্ণ হওয়া।
আর বেশি নাম্বার পেয়ে উত্তীর্ণ হলে বাড়ির কাছাকাছি নিয়োগ ইনশাল্লাহ হয়ে যাবে। হ্যাঁ, এমডি হাফিজুল ইসলাম হাফিজ ভাই লিখছে, স্যার চারুকারু রিটেন চল্লিশ পেলে টিকবে মানে পাশ করবে। খাতা কলমে ফোরটি পার্সেন্টে এখনও পাশ আছে। অনেকেই প্রিলিতে মনে করেছেন যে ফোরটি পার্সেন্টে পাশ দেয়নি বা দিবে না বা দেয় না। এই তত্ত্বটি বা এই তথ্যটি সম্পূর্ণ ভুল। ফোরটি পার্সেন্টে প্রিলিতে পাস এবং রিটেনের ক্ষেত্রেও এখনও ফোরটি পার্সেন্টে পাস আছে। তো আপনার ফোরটি পার্সেন্ট টার্গেট করে এগোলে চলবে না। আমাদের সাজেশন যে নিয়েছেন এইটটি প্লাস কমন হুবহু আপনি পাবেন। সুতরাং আপনি আশি নব্বই পাওয়ার টার্গেট করে এগোন। আর যদি আপনার সাবজেক্ট ইংরেজি, তারপর বাংলা, স্কুল দুই, বিবিএ বা চারুকারু হয়ে থাকে, শেষ মুহূর্তে এসে আপনি আমাদের পেইড কোর্সে যুক্ত হতে পারেন। অনেকগুলো ক্লাস হয়েছে, ক্লাসগুলো রেকর্ড আছে, ক্লাস যে রেকর্ড আছে ওগুলোও ডিলিট করা হবে না, ওগুলো দেখে নিতে পারবেন এবং নতুন ক্লাস পাবেন। এবং এই নতুন ক্লাস যে আপনি পাবেন আর রেকর্ড ক্লাসগুলোও আপনি দেখতে পারবেন, সব মিলিয়ে সমন্বয় করে আপনি একটা ভালো প্রস্তুতি নিতে পারবেন এবং রিটেন সম্পর্কে ক্রিস্টাল ক্লিয়ার ধারণা পাবেন। এবং আমাদের গ্রুপে আলাদা আলাদা পিডিএফ দেওয়া হয় এই সাজেশনের বাইরে। আর রিটেনে যারা মনে করবেন বা মনে করছেন যে কোর্সে ভর্তি না হলে রিটেন সাজেশন পাওয়া যাবে না, এই হিসেবটি ভুল। আপনি কোর্সে ভর্তি না হলেও আঠারোতম শিক্ষক নিবন্ধন রিটেন প্রস্তুতির জন্য আমাদের সাজেশন উত্তর পেয়ে যাবেন। এবার ধ্রুব সত্য লিখছে ভৌত বিজ্ঞানের সাজেশন আছে? জি আছে। তাহলে ফোরটি পার্সেন্ট এখনও রিটেনে পাস মার্ক। যদিও আবারও মনে করিয়ে দিই যে ফোরটি পার্সেন্ট পেলে আসলে কেমন হয়ে যায়, আপনাকে একটু বেশিই পেতে হবে। যাই হোক, অনেকেই লাস্টলি যুক্ত হয়েছেন, ফাইনালি আমি আরেকবার রিপিট করি, আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী যারা আছেন তারা এক লাখের বেশি শূন্যপদের একটি গণবিজ্ঞপ্তি পাবেন। অর্থাৎ এখানে অনেক বেশি পাশ করানো হবে, অনেক বেশি, যেহেতু পূরণ করতে হবে। সতেরোতমতে মাত্র তেইশ হাজার সামথিং, যা দিয়ে এক তৃতীয়াংশও পূর্ণ হচ্ছে না পঞ্চম গণবিজ্ঞপ্তির পোস্ট। যদিও সবার ইনশাল্লাহ নিয়োগ হয়ে যাবে সতেরোতমদের, তেমনই আঠারোতমদেরও সবারও নিয়োগ হওয়ার সম্ভাবনা অনেক বেশি এবং অনেক পাশ করাবে ইনশাল্লাহ, শূন্যপদ অনেক বেশি। সুতরাং এই সুযোগকে কিন্তু কোনো মতে হাতছাড়া করা যাবে না।
হাফিজুল ইসলাম হাফিজ আমাদের পেইড ব্যাচের আঠারোতম পিলিতে ছিল। জি হাফিজ ভাই, আপনি উত্তীর্ণ হয়েছেন, এখানে কমেন্ট করছেন, ভালো লাগছে দেখে, অনেক অভিনন্দন। পলিটিক্যাল সায়েন্স অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞানে কলেজ লেভেলে সাজেশন আছে উত্তর সহ। আচ্ছা, এবার পাশ করতে হলে আপনাকে কি ধরনের লেখা উচিত? দেখেন, প্রথমেই বলি, আপনি যদি গতানুগতিক মেমোরাইজ অর্থাৎ মুখস্থ করে লিখে দেন, মার্কসটা কম পাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু আপনি যদি সৃজনশীল অর্থাৎ ক্রিয়েটিভ রাইটিং দেন, অর্থাৎ আপনি আপনার ওন ওয়েতে সব লেখা যদি দিতে পারেন, অবশ্যই ভালো করবেন। আমি ঠিক এভাবেই লিখেছিলাম, যার ফলশ্রুতিতে একটা ভালো মার্কস পেয়েছিলাম কলেজ রিটেন, তাও ইংরেজির মতো সাবজেক্ট। শারমিন রুনা লিখছে, স্যার কয়েকবার কমেন্ট করলাম অ্যান্সার দিলেন না। এমডি আক্তার আলী লিখছে যে স্যার কৃষি শিক্ষা বাংলা নাকি ইংরেজি হবে নতুন সিলেবাসে? তো ইংরেজিতে। হ্যাঁ, নতুন সিলেবাস কৃষি শিক্ষা ইংরেজিতে, তাতে কি আপনার প্রশ্ন লেখার ক্ষেত্রে আপনি যে কোনো একটি ভার্সন সিলেক্ট করতে পারবেন। লিখলে সম্পূর্ণ ইংরেজিতে, আর বাংলায় লিখলে সম্পূর্ণ বাংলায় উত্তর দিতে হবে, এখানে মিক্সড করা চলবে না। আর প্রত্যেকটি বিষয়ভিত্তিক টিচার দিয়েই আমাদের সাজেশনগুলো তৈরি। এইখানে কৃষি শিক্ষার জন্য যে প্রশ্ন আছে এর মধ্য থেকে আপনি এইটটি নাইনটি পার্সেন্ট অনায়াসে কমন পেয়ে যাবেন, that's it. আর এখানে নিচের দিকে উত্তর দেওয়া আছে, একদম ইউনিক উত্তর, মৌলিক উত্তর, যা অন্য বইয়ের সাথে মিলবে না। একজন লিখছে, স্যার রিটেনের খাতায় কি রাউন্ড স্কেল দিয়ে মার্জিন করা যাবে? আপনি এক সাইডে মার্জিন করবেন, ভাঁজ করেও লিখতে পারেন। আমরা চাইলে সকল বিষয়ের দিতে পারতাম, কিন্তু আমাদের সকল বিষয়ের টিচার না পাওয়ায় আমরা সব সাবজেক্ট দিতে পারিনি। ইনশাল্লাহ উনিশতমতে কার্যক্রম চলছে, উনিশতমর জন্য পেয়ে যাবেন। আর অনেকেই দু তিন বছর আগেও আমাদের রিটেন সাজেশন নিয়েছেন, সতেরোতমর জন্য তারা অবশ্যই ভালো করেছেন, ইনশাল্লাহ আঠারোতম সার্কুলার হওয়ার কিছুদিন আগেও নিয়েছেন, তারা অনেক ভালো প্রস্তুতি নিয়ে ফেলছেন। সর্বদাই রিটেন প্রস্তুতি দ্রুত নিতে হয়, আর আঠারোতমদের জন্য শর্ট সাজেশনটা খুবই কার্যকরী। আমাদের যে সাজেশনগুলো, এটা যদি আপনি নিয়ে নিজের মতো করে পড়ে ফেলেন, নিজের আঙ্গিকে লেখেন, তাহলে ইনশাল্লাহ অবশ্যই ভালো কিছু করবেন। সাদাত হোসেন লিখছে, স্যার চারু ও কারুকলা বিষয় নিয়ে কিছু বলেন। চারু ও কারুকলা তো পুরোই সিট খালি, সুতরাং এই সাবজেক্টে পাশ মানেই চাকরি। যদিও সকল সাবজেক্টের ক্ষেত্রেই দু একটি ব্যতীত একই বিষয় যে এক লাখের বেশি নিয়োগ হবে, এই নিয়োগে আপনি কতটুকু সঠিক পরামর্শ নিয়ে উত্তীর্ণ হলেন বা উপকৃত হলেন, এইটাই ব্যাপার। সুতরাং সঠিক দিক নির্দেশনার জন্য আমাদের এই পেজটি ফলো করে রাখতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেল সাদিক স্যারটিও ফলো করে রাখতে পারেন। দিন শেষে আপনার আপনারাই আমাদের Sadiq publication, Sadiq sir YouTube channel ও পেজের প্রাণ। যারা ভিডিওটি শেয়ার দেননি এখনও, একটু কষ্ট করে শেয়ার দিয়ে দিবেন। বেশ কিছু সুখবর আছে, এটা আপনি প্রথম থেকে একবারও দেখবেন। ধন্যবাদ, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর চাইলে আমাদের সাজেশনের সাথে প্রস্তুতি নিতে পারেন, কারণ আমরা অবশ্যই বলে দিয়েছি এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট এমনি কমন পাবেন এই সকল সাজেশন থেকে, যেমনটি আমরা প্রিলিতে বলেছিলাম। আর আমাদের উনিশতম কার্যক্রম শুরু হয়েছে। যারা আঠারোতম প্রিলিতে উত্তীর্ণ হতে পারেননি, আমাদের পেইড ব্যাচে নামমাত্র মূল্যে ভর্তি চলছে। আর উনিশতমর বইও প্রিলির আপকামিং। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর যাদের সাজেশন প্রয়োজন আমাদের পেজে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। আর কিছু পোস্ট আছে, ভিডিও আছে, দিক নির্দেশনা এই পেজে দেখে আসতে পারেন স্ক্রল করে।